সম্পর্ক মানেই স্বচ্ছতা। যেখানে স্বচ্ছতার অভাব থাকে সেখানে সম্পর্কটা বেশি দূর টিকিয়ে নেওয়া যায় না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন, আর যদি একটু বেশি ভালো লাগে ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। তো আজকে যেটা বলছিলাম, সম্পর্ক মানেই স্বচ্ছতা, যেখানে পরস্পরের কাছে গোপনীয় বলে আলাদা কোনো শব্দ থাকে না। ভালোবাসার মানুষটির সামনে দাঁড়িয়ে যদি নিজের কথা আড়াল করতে হয়, লুকোতে হয় কোনো অনুভূতি, কোনো সত্য, তবে সেখানে ভালোবাসা নয়, থাকে কেবল ভয় আর সন্দেহ। যে সম্পর্ক নির্দ্বিধায় সব কথা বলা যায় না, সেখানে সত্য ঢেকে যেখানে সত্য ঢেকে রাখতে হয় হাসির আড়ালে, সেখানে বিশ্বাস ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। কারণ ভালোবাসায় লুকোচুরি চায় না, ভালোবাসা চায় বুক খুলে মুখ খুলে সত্য বলা। ভালোবাসায় চায় নির্ভরযোগ্য বিশ্বাস। সম্পর্কে পরস্পরের আবার কিসের গোপনীয়তা? যার কাছে নিজেকে সম্পূর্ণ তুলে ধরা যায় না যায় না, যাকে বিশ্বাস করে নিজের নীরবতাও বলা যায় না, সে কি আদৌ সম্পর্কের মানুষ, ভালোবাসার মানুষ? যারা ভনিতা করে, ভালোবাসার মিথ্যে অভিনয় করে, তারাই গোপনীয়তার দেওয়াল তুলে সম্পর্কের মাঝে। আর যারা সত্যিকারের ভালোবাসে তাদের কাছে সম্পর্কটা আয়নার মতো স্বচ্ছ, পরিষ্কার আর নির্ভীক। তাই প্রতিটা সম্পর্কে স্বচ্ছতা থাকা জরুরি। আর ভালোবাসার মানুষের জন্য কিন্তু সুন্দর একটা শাড়ি গিফট করাও জরুরি। আপনি আপনার পছন্দের মানুষকে, আপনার প্রিয় মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার খুব কাছের মানুষকে, আপন মানুষকে সুন্দর একটা শাড়ি গিফট করতে পারেন। শাড়ির চেয়ে সুন্দর কোনো প্রোডাক্ট বা কোনো গিফট কিন্তু হতে পারে না। আর একটা সুন্দর শাড়ি যখন আপনার প্রিয় মানুষকে গিফট করবেন, তখন সে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। গিফট দেওয়া নেওয়ার মাঝেও সম্পর্কটা অনেকখানি সুদৃঢ় হয়। সম্পর্কে যখন কোনো কিছু দেনা পাওনা, চাওয়া পাওয়া এগুলো থাকে না, তখন সে সম্পর্কটা নিস্তেজ হয়ে পড়ে। সম্পর্কের যত্ন নিতে হয়, সম্পর্কে রাগ, অভিমান, দুঃখ, কষ্ট যাই থাকুক, প্রতিটি সম্পর্কের যত্ন নিতে হয়। ভালোবাসা দিতে হয়, ভালোবাসা নিতে হয়, গিফট দিতে হয়, গিফট নিতে হয়। তো এটাই হচ্ছে ভালোবাসা টিকিয়ে রাখার একটা ছোট্ট টিপস বলতে পারেন। আর এই ছোট্ট শাড়িগুলো, একটা সুন্দর শাড়ি আপনি পেয়ে যাবেন কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো সুন্দর একটা শাড়ি গিফট করবেন ভালোবাসার মানুষকে, নিজে ভালো থাকবেন, নিজে সুস্থ থাকবেন এবং সুন্দর একটা শাড়ি পরে পরিপাটি হয়ে কোথাও ঘুরতে চলে যাবেন। ভালোবাসার মানুষকে নিয়ে চলে যাবেন ঘুরতে। ভালোবাসার মানুষ যে শুধু ছেলে বা মেয়ে হতে হবে এরকম না, হতে পারে মা, হতে পারে বাবা, হতে পারে বোন, হতে পারে বোনের মেয়ে, হতে পারে নিজের সন্তান। তো এই সবাই কিন্তু খুব কাছের মানুষ, খুব আপন মানুষ, যার সাথে আপনি ভালো থাকতে পারবেন, ভালো রাখতে পারবেন, সেই ভালোবাসার মানুষকে সুন্দর একটা শাড়ি গিফট করবেন। তো আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর একটা শাড়ি পরবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।